নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ঘরেই রান্না করছি রান্নাঘরে। তো আজকে রান্না করব কাঁঠালের বিচি একটা রেসিপি, দারুণ রেসিপি, যেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, একদম অন্যরকমভাবে, নতুনত্বভাবে। আগে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, হয়তো দেখেননি এই রেসিপিটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভীষণই ভালো লাগবে। আর যারা ইউটিউব আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। তাহলে চলো রেসিপিটি শুরু করি। এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির খোসাগুলো এখন ছাড়িয়ে নেব আমি। এই যে এরকম করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি দেখাবো আজকে রেসিপিটি, আপনারা দেখুন, ভীষণই ভালো লাগবে যে কাঁঠালের বিচি দিয়েও এত সুন্দর রেসিপি হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে বন্ধুরা, এরকম করে বিচিগুলো সব ছাড়িয়ে দেবো খোসাগুলোকে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এই সবগুলো বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব কড়াইতে। আপনারা কুকারেও সেদ্ধ করতে পারেন, আমি কড়াইতেই করে নেব। আমি কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, এখন সেদ্ধ। এই যে বন্ধুরা, ওখানে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হতে থাক, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব কিশমিশ, কাজু, কাঁচা লঙ্কা, চালমগজ আর আদা, সবগুলো একসাথে বেটে নেব সুন্দর করে। এই শিলে বাটনা বেটে তরকারি খাওয়ার টেস্টই কিন্তু আলাদা। আপনারা একবার এই শিলে মশলা বেটে তরকারি খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই যে বন্ধুরা দেখুন, বিচিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, একদম নরম হয়ে গেছে। বিচিগুলো এখন নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এই যে বন্ধুরা, কাঁঠালের বিচিগুলোকে এখন আমি শিলে বেটে নেব ভালো করে। এই যে বন্ধুরা, এই কাঁঠাল বিচির মধ্যে যে লাল খোসাটা যে আছে, এই খোসাটাকেও তুলে নেবো। এরকম সুন্দর উঠে আসে কিন্তু এরকম করে, এই যে উঠে আসছে, দেখো সুন্দর উঠে আসছে। এই যে বন্ধুরা, বিচিগুলো আমি এখন বেটে নেব। আপনারা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দিতে হবে যে হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে নিয়ে যদি শিলে বাটা যায় তাহলে বেশি সুবিধা হবে।
এই যে বন্ধুরা, আমি কাঁঠাল বিচিগুলো এই যে ভালো করে শিলে বেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। দিয়ে দেবো ওই যে কিশমিশ কুচি, দিয়ে দেবো ওই যে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 2 চামচ বেসন, এই 1 চামচ আর এই আরেক চামচ, 2 চামচ বেসন দিয়ে দিলাম। এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নেবো। আমি কিন্তু কাঁঠাল বিচি বাটার সময় একটুও জল দেইনি, এখন মাখার সময় একটু জল দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। এই যে বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিইনি, আমি এটি নিরামিষ রেসিপি করব, আপনারা চাইলে পেঁয়াজ দিয়ে করতে পারেন। তো আমি সম্পূর্ণ নিরামিষভাবেই করব। এখন এগুলোকে এই হাত দিয়ে গোল গোল করে নেব, তাহলে কি দেখতে ভালো লাগে। এরকম গোল গোল বানিয়ে নেব। এই যে বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি বড়ার আকারে, গোল করে একটু হাত দিয়ে চ্যাপটা করে দিয়েছি। এখন কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন এই বড়াগুলো ভেজে নেব।
बहुत अच्छा।
এই যে বন্ধুরা, বড়াগুলো আমি উল্টে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশটি উল্টে নেব।
पर मुझे ये याद नहीं जब मैं पहली बार स्कूल गया था तो मुझे कैसा लगा था।
একটু সাবধানে উল্টাতে হবে।
मुझे बहुत।
এই যে বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বড়াগুলো, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, সম্বারে দিয়ে দিব গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এই যে বন্ধুরা, সম্বারটা হয়ে গেছে, এখন দিয়ে দিব এই বাটা মশলা। এই বন্ধুরা, বাটা মশলাটা ভাজা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দেবো হচ্ছে জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব একসাথে দিয়ে দেবো।
দিয়ে দেবো অল্প জল, যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প জল, বেশি জল না, অল্প জল দেব। এই যে বন্ধুরা দেখুন, এই যে গ্রেভিটা সুন্দর ফুটে গেছে। এখন যেটা করব সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন এই যে বড়াগুলো যে আমি ভিজিয়ে রেখেছি, এই বড়াগুলো কিন্তু আমি এই গ্রেভির মধ্যে দেবো না, এই গ্রেভিটা আমি বড়ার ওপরে দেবো, মানে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার। এই যে জাস্ট এইভাবে বড়ার ওপরে গ্রেভিগুলো দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। বড়াগুলো গ্রেভিতে দিলাম না, তার কারণ বড়াগুলো ভীষণ নরম হয়, ভেঙে যেতে পারে, তাই আমি গ্রেভির মধ্যে দিলাম না, এইভাবে নামিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ লাগে, জাস্ট অসাধারণ। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের কাঁঠাল বিচের বড়া দিয়ে তরকারি। দেখুন তো দারুণ লাগছে না দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল কাঁঠাল বিচির বড়া করে তরকারি। কেমন লাগছে বলুন? দারুণ লাগছে না? খেতে কিন্তু একদম অসাধারণ লাগে আর একদম নতুনত্ব একটি রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।